Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ডির জন্য। তাছাড়াও আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, বিদ্যুতের শ্রেষ্ঠ পরিবাহী কি? এখানে চারটি অপশান রয়েছে, প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে পাঁচ থেকে ছ সেকেন্ড সময় দেব, তার মধ্যেই তোমরা সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রূপা হলো বিদ্যুতের শ্রেষ্ঠ পরিবাহী। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, সমুদ্র জলের রং নীল দেখায় কেন? সঠিক উত্তর নিচে ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সূর্যরশ্মির বিচ্ছুরণের জন্য সমুদ্রের জলের রং নীল দেখায়। Option B is the right answer. Next প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন, আকাশে রং নীল দেখায় কেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, আলোর বিচ্ছুরণের জন্য আকাশে রং নীল দেখায়। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, একজন মহাকাশচারী মহাকাশকে কালো দেখেন কেন? তো চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। মহাকাশে আলো নেই বলে, না মহাকাশে সূর্য নেই, মহাকাশে বায়ুমণ্ডল নেই ফলে আলো ছড়ায় না, না মহাকাশে মাধ্যাকর্ষণ নেই। তো চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কী হবে ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে friends option C is the correct answer. Okay, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মহাকাশে বায়ুমণ্ডল নেই ফলে আলো ছড়ায় না, সেই কারণে একজন মহাকাশচারী মহাকাশকে কালো দেখেন। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, বৃষ্টির জলের একটি পতনশীল ফোঁটা গোলাকার হয় কেন? বৃষ্টির জলের ফোঁটা গোলাকার হয় কেন? সঠিক উত্তর কী হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে পৃষ্ঠটানের কারণে। Option C is the right answer, পৃষ্ঠটানের কারণে বৃষ্টির ফোঁটা গোলাকার দেখায়। নেক্সট প্রশ্ন হলো ছ নাম্বার প্রশ্ন, পাহাড়ের উপরে রান্না করা কঠিন কেন?
পাহাড়ের উপরে রান্না করা কঠিন কেন? সঠিক উত্তর কী হবে? বায়ুমণ্ডলের চাপ বেশি থাকে, না বায়ুমণ্ডলের চাপ কম থাকে, না বায়ুমণ্ডলের চাপ স্বাভাবিক থাকে, না কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে বায়ুমণ্ডলের চাপ কম থাকে, সে কারণেই পাহাড়ের উপরে রান্না করা কঠিন। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, কোন মাধ্যমে আলোর বেগ সর্বাধিক? চারটি অপশান রয়েছে, বায়ু মাধ্যম, শূন্য মাধ্যম, কঠিন মাধ্যম এবং তরল মাধ্যম। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, শূন্য মাধ্যমে আলোর বেগ সর্বাধিক হয়। Option B is the correct answer. Next প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, সিনেমার পর্দায় বা ক্যামেরায় কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, সদ্বিম্ব গঠিত হয় সিনেমার পর্দাতে। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে কি মাপা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, বস্তুর ভর মাপা হয় সাধারণ তুলাযন্ত্রের মাধ্যমে। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, ট্রাফিক পুলিশের পোশাক সাদা হয় কেন? সঠিক উত্তরটি হয়ে যাবে সাদা পোশাকে সূর্যরশ্মি কম শোষণ করে বলে। Option B is the correct answer. তো যারা যারা অপশান বি করেছে সঠিক উত্তর সাদা পোশাক সূর্যরশ্মি কম শোষণ করে। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, উলের পোশাক শীতকালে দেহকে গরম রাখে কি কারণে? উলের পোশাক শীতকালে দেহকে গরম রাখে কি কারণে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, দেহের তাপকে বাইরে বের হতে দেয় না, সেই কারণেই উলের পোশাক শীতকালে দেহকে গরম রাখে। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, এলইডির অর্থ কী? ফুল ফর্ম অফ এলইডি যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে light emitting diode. Option B is the right answer. Next হলো তেরো নম্বর প্রশ্ন, কোনো বস্তুকে চাঁদে নিয়ে গেলে উহার ওজন কি হয়? কোনো বস্তুকে চাঁদে নিয়ে গেলে উহার ওজন কমবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কমবে। যারা যারা অপশান বি করেছে সঠিক উত্তর, সেখানে এক ষষ্ঠাংশ হবে বস্তুর ওজন। নেক্সট হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, কৃত্রিম উপগ্রহতে কোনো দেহের ওজন কত হয়? চারটি অপশান রয়েছে, পৃথিবীর চেয়ে বেশি, পৃথিবীর সম সমান, পৃথিবীর চেয়ে কম কিন্তু শূন্য নয়, প্রায় শূন্য।
তো সঠিক উত্তরটি হয়ে যাবে কৃত্রিম উপগ্রহে কোনো বস্তুকে যদি নিয়ে যাওয়া যায় বা কোনো মানুষকে নিয়ে যাওয়া যায়, সেখানে দেহের ওজন হয়ে যায় শূন্য হয়ে যায়। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে প্রায় শূন্য। Option D is the right answer. Next হলো পনেরো নম্বর প্রশ্ন, একজন মহাকাশচারীর নিকট মহাকাশের রং কি? একজন মহাকাশচারীর নিকট মহাকাশের রং, সঠিক উত্তর হয়ে যাবে কালো। Option B is the right answer. Next হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, নটিক্যাল মাইল কিসের একক? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, জলপথের দূরত্বের একক হল nautical mile. Option B is the right answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, এক নটিক্যাল মাইল সমান, তোমরা মনে রাখবে এক নটিক্যাল মাইল সমান মাইল সমান one point eight kilometre. Next হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, রোধের ব্যবহারিক একক কি? সঠিক উত্তরটি হয়ে যাবে ওহম হল রোধের ব্যবহারিক একক। Option B is the right answer. Next হলো আঠারো নম্বর প্রশ্ন, ফিউজ তারের গলনাঙ্ক কীরূপ? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফিউজ তারের গলনাঙ্ক কীরূপ বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কম। মনে রাখবে উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট হল ফিউজ তারের গলনাঙ্ক। Option A is the correct answer. এবং তোমরা মনে রাখবে ফিউজ তার হচ্ছে টিন এবং সীসার সংকর ধাতু দিয়ে তৈরি। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, একজন মহাকাশচারীর ভর কৃত্রিম উপগ্রহে কীরূপ হয়? তো ফ্রেন্ডস একটু আগে এটা আলোচনা করলাম, কৃত্রিম উপগ্রহে বস্তুর ওজন কি হবে? একই থাকবে। সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, একই থাকবে। নেক্সট হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, সূর্যাস্তের সময় সূর্য লাল দেখায় কেন? সূর্যাস্তের সময় লাল সূর্য লাল দেখায় সে কারণেই সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বায়ুমণ্ডলে লাল আলো কম বিচ্ছুরিত হয় বলে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বায়ুমণ্ডলে লাল আলো কম বিচ্ছুরিত হয়। তো ফ্রেন্ডস এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং কোনো যদি প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.